হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবার সারাদিনের ব্লগ নিয়ে চলে আসলাম। তা তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো সারাদিনে আমি কি কি করছি। তো এই যে সকালবেলা ফ্রেশ হয়ে চা করে নিচ্ছি। চা করে খেয়ে নিয়ে তারপরে এই যে ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছি। রেগুলার দেখো ঘর দোর ঝাড় দেওয়া মোছা হয়, তারপরেও ঘরে কত কত ধুলো থাকে। আসলে একদম বাজারের সাথে গায়ে, বাজারের সঙ্গে গায়ে লাগোয়া বাড়ি তো পুরো ধুলোতে ধুলো হয়ে থাকে। মনে হয় যেন কতদিন ঘর দোর ঝাড় দিইনি, পুছিনি, এরকম অবস্থা। তো তারপরে চলে আসলাম জামা কাপড় ধুয়ে কেচে ধুয়ে মেলে দিতে। এই যে সব জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিলাম। তারপর চলে যাব বাজার করতে। এই যে বাজার করে চলে এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি। এই যে আলু ফুলকপি ভাজা, আজকে সিম্পল রান্না করেছি। আজকে রবিবারের বাজার হলেও কি, কারণ যেহেতু কালকে পিকনিক আছে, অনেক হাবিজাবি খাওয়া হবে, তাই প্লেন আলু ফুলকপি ভাজা আর এই ফুলকপি ভাপা করেছিলাম, আর খয়রা মাছের ঝোল করেছিলাম, পাতলা ঝোল, কালো জিরে, কাঁচা লঙ্কা জিরে, আলু বেগুন দিয়ে। ফুলকপি ভাপাটা মেয়ে খাবে না, মেয়ে ফুলকপি ভাজা চাই চাই, তার জন্য মেয়ের জন্য শুধু ফুলকপি আলু ভাজা করেছিলাম। আর ফুলকপি ভাপাটা করেছিলাম আমাদের জন্য। আর এই যে খয়রা মাছ, মেয়ে মাছ খাবে না, তার জন্য মেয়ের মাছ করিনি, মেয়ের জন্য ডিম করে নিয়েছিলাম। দেখতেই পারলে মাছগুলো ভালো করে ভেজে তুলে নিলাম। তারপরে বেগুনগুলো ওই তেলেই বেগুনগুলো শুধু নুন হলুদ ছাড়াই ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তুলে নিয়ে কালো জিরে তেলের উপর দিয়ে দিয়ে দেবো আলুটা। কারণ বেগুনে নুন দিয়ে দিলে না বেগুনটা নরম হয়ে যায়, ভালো লাগে না। বেশ গোটা গোটা থাকবে বেগুনটা, তো ভালো লাগে। তার জন্য বেগুনটা শুধু এমনিই ভেজে তুলে নিয়েছি। একদম আলুটা সেদ্ধ হয়ে আসবে যখন, তখন বেগুনটা মাছটা দিয়ে নামিয়ে নেব। তো সর্ষে দিয়ে করলেও খুব ভালো লাগতো, কিন্তু কালকে যেহেতু অনেক রিচ খাওয়াবে, যার জন্য আজকে একদম হালকা পাতলা করেই রান্না করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আলুটা সেদ্ধ হওয়ার পর বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুনটা দিয়ে একটু ফোটার পরে মাছগুলো দিয়ে একটু ফুটলে নামিয়ে দিলাম। তারপরে যে ফুলকপি, ভাপা ফুলকপিটা যেটা মেখে রেখেছিলাম সেটা ভাপিয়ে নিয়ে আজকের মতো রান্নাবান্না এখানেই শেষ। আর ভিডিওটাও এখানেই শেষ করছি। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো, পিকনিকের ব্লগ।